হ্যালো এভরিওয়ান, আজকের টপিকস হচ্ছে জড়তা এবং ভর। আমরা আগের ভিডিওতে জড়তা কি বা জড়তা কয় প্রকার এবং কি কি সেই সম্পর্কে আমরা পেয়েছিলাম। জড়তা আমরা দেখেছিলাম যে স্থির বস্তু স্থির অবস্থা এবং গতিশীল বস্তু একই বেগে একই দিকে গতিশীল অবস্থায় থাকার প্রবণতাকে জড়তা বলে। এখন এই যে স্থির বস্তু স্থির অবস্থায় থাকার প্রবণতা বা গতিশীল বস্তু গতিশীল অবস্থায় থাকার যে প্রবণতা, যদি আমরা সেটাকে চেঞ্জ করতে চাই, মানে একটা বস্তু স্থির অবস্থায় আছে সেই বস্তুটির স্থির অবস্থার পরিবর্তন যদি আমরা করতে চাই, অথবা একটা গতিশীল বস্তু গতিশীল অবস্থায় আছে সেই গতিশীল বস্তুটির গতির অবস্থার যদি পরিবর্তন করতে চাই, তাহলে কি করতে হবে? সেটার উপর বল প্রয়োগ করতে হবে, কারণ বাহ্যিক বল ক্রিয়াশীল হলে বস্তুর অবস্থার পরিবর্তন হয়। তো এখন স্থির বস্তুর যদি স্থির অবস্থার পরিবর্তন আমরা করতে চাই, তাহলে স্থির বস্তুটির উপর বল প্রয়োগ করতে হবে। আবার যদি গতিশীল বস্তুটির গতিশীল অবস্থার পরিবর্তন করতে চাই, তাহলে গতিশীল বস্তুটির উপর বল প্রয়োগ করতে হবে। এখন সেই বল প্রয়োগের ফলে কিভাবে সেটার অবস্থার পরিবর্তন হয় সেটা আমরা দেখব এখানে। সাপোজ একটা ছোট বাক্স, খালি একটা বাক্স, এবং আরও একটা বাক্স হচ্ছে ভর্তি বাক্স, মানে সেটার মধ্যে কোনো বস্তু ভর্তি করে রাখা আছে, ধরে নাও বই ভর্তি করে রাখা আছে। অর্থাৎ একটা বাক্স হচ্ছে খালি এবং একটা বাক্স হচ্ছে বই ভর্তি। এই দুইটা বাক্স স্থির অবস্থায় আছে। এখন আমরা দুইটা বাক্সকেই যদি তার স্থির অবস্থার পরিবর্তন করতে চাই, তাহলে আমরা কি করতে হবে? সেই বাক্স দুটোর উপর বল প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে যে বাক্সটি খালি সেই বাক্সটির উপর আমরা যদি কম পরিমাণ বল প্রয়োগ করি, তাহলেও সেটা তার স্থির অবস্থার পরিবর্তন হয়ে যাবে। কিন্তু যদি বই ভর্তি বাক্সটাকে যদি আমরা বল প্রয়োগ করে সেটাকে যদি তার অবস্থার পরিবর্তন করতে চাই, তাহলে অবশ্যই আমরা বেশি বল প্রয়োগ করতে হবে। ঠিক একইভাবে যদি একটা বল, ছোট্ট একটা বল, মনে করো একটা ফুটবল, সে ফুটবলটাকে আমরা লাথি মেরে এক স্থান থেকে অন্য স্থানে অর্থাৎ স্থানান্তর করতে পারি, মানে ফুটবলটাকে আমরা কম পরিমাণ বল প্রয়োগ করা সত্ত্বেও সেই বলটির স্থির অবস্থার পরিবর্তন হয়ে যায়। কিন্তু সমান আকারের ফুটবল যে আকারের ছিল সেই সমান আকারের যদি আমরা এক টুকরা পাথরের এক টুকরা পাথর যদি আমরা লাথি মেরে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে চাই, অর্থাৎ সেই পাথরের টুকরাটির যদি অবস্থার পরিবর্তন করতে চাই, স্থির অবস্থার পরিবর্তন যদি করতে চাই, তাহলে কি হবে? সেক্ষেত্রে আমাদের কিন্তু লাথি মেরে সেই পাথরের টুকরাটিকে স্থির অবস্থার পরিবর্তন করা আমাদের পক্ষে সম্ভব হবে না, বরং আমরা উল্টো আমাদের পায়ে আঘাত লাগতে পারে। তো এখানে কেন হচ্ছে সেটা? কারণ ফুটবল হচ্ছে হালকা, তার ভর কম, এবং পাথরের টুকরাটির ভর বেশি, সেটা হচ্ছে ভারী। সেজন্য হালকা বস্তুর উপর কম পরিমাণ বল প্রয়োগ করার সাথে সাথে হালকা বস্তুটির অবস্থার পরিবর্তন হয়েছে। আবার ভারী বস্তুটির উপর অধিক পরিমাণ বল প্রয়োগ করলে সেই বস্তুটির তার অবস্থার পরিবর্তন হতে পারে। একইভাবে যদি আমরা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন করতে চাই, তাহলে যেমন একটা সাইকেল যদি চালানো অবস্থায় গতিশীল অবস্থায় থাকে, কেউ একজন সাইকেল চালাচ্ছে, সেই সাইকেলটাকে ধরে আমরা অনেক সময় আটকাতে পারি। সাইকেলটা গতিশীল, একজন মানুষ একটা সাইকেল চালাচ্ছে, সেই সাইকেলটা গতিশীল আছে, সেই সাইকেলটাকে আমরা অনেক সময় ধরে সেটাকে আটকাতে পারি, সেটার গতির অবস্থার পরিবর্তন আমরা করতে পারি, গতিশীল অবস্থার পরিবর্তন করতে পারি। কিন্তু আবার যদি একটা ট্রেন চলন্ত অবস্থায় থাকে, সেই ট্রেনটাকে কিন্তু আমরা ধরে সেটাকে আটকাতে পারবো না, সেটার গতির অবস্থার পরিবর্তন করতে পারবো না, কারণ ট্রেনের ভর হচ্ছে অনেক বেশি। তো এইভাবে হালকা বস্তুর ভর যেহেতু কম, হালকা বস্তুর উপর কম বল প্রয়োগ করে সেটার অবস্থার পরিবর্তন করা যায়। সুতরাং এখানে জড়তা এবং ভরের মধ্যে সম্পর্ক আছে, অর্থাৎ কোনো বস্তুর জড়তা মাপা হয় সেই বস্তুটার ভর দিয়ে। যদি বস্তুর ভর বেশি হয় তাহলে তার জড়তা বেশি, এবং বস্তুর ভর যদি কম হয় তাহলে তার জড়তা হবে কম। এখানে ফুটবলটাকে আমরা লাথি মেরে গতিশীল করে করতে পারি, কিন্তু সমান আকারের একটা পাথরের টুকরাকে টুকরাকে আমরা লাথি মেরে গতিশীল করতে পারি না, কারণ ফুটবলটা হচ্ছে হালকা এবং পাথরের টুকরাটি হচ্ছে ভারী। এখন ফুটবলের ফুটবল যেহেতু হালকা, তার ভর কম, সুতরাং ফুটবলটাকে তার ফুটবলের জড়তা হচ্ছে কম, সেজন্য কম বল প্রয়োগ করার সাথে সাথে তার অবস্থার পরিবর্তন হয়েছে। কিন্তু পাথরের টুকরাটির ভর যেহেতু বেশি, সেটা ভারী, সুতরাং সেই বস্তুর উপর আমরা অধিক পরিমাণ বল প্রয়োগ করলে, অধিক পরিমাণ বল প্রয়োগ করার ফলে সেই বস্তুটির অবস্থার পরিবর্তন হতে পারে, অর্থাৎ তার জড়তা বেশি, সেজন্য বেশি পরিমাণে বল প্রয়োগ করতে হবে। সুতরাং কোনো বস্তুর জড়তা মাপা হয় সেই বস্তুটির ভরের দ্বারা। যে ভর যদি বেশি হয় তাহলে জড়তা বেশি হবে, ভর যদি কম হয় তাহলে বস্তুর জড়তা কম হবে।